রাম নাম মহিমা। রাম নাম বা রামের নাম অযোধ্যার রাজকুমার রামের জন্মের আগে থেকেই ছিল। এটি একটি পবিত্র কম্পন যা আনন্দে পূর্ণ এবং মনকে নিয়ন্ত্রণ করার এবং মানুষকে তার আসল ঐশ্বরিক প্রকৃতিতে ফিরিয়ে আনার ক্ষমতা রাখে। রাম নামের জ্বলন্ত শক্তিতে সমস্ত কর্মফল ভস্মীভূত হয়। প্রত্যেক প্রাণীরই ঐশ্বরিক প্রকৃতি ফিরে পাওয়ার অধিকার রয়েছে এবং এইভাবে প্রত্যেকটি প্রাণী রাম নাম জপ করতে পারেন বা তার অধিকার আছে। আমরা যখন রামের সিদ্ধ মন্ত্র গ্রহণ করি এবং মন্ত্র জপ করি, তখন আমরা মন্ত্রের অর্থ বুঝতে পারি না বা উপলব্ধি করতে পারি না শুরুতে, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আমরা ভগবানের প্রতি অগাধ ভালোবাসা অনুভব করতে পারি। মন্ত্রের শক্তিশালী স্পন্দন আমরা যখন জপ করি, তখন অনুভব করি। আমরা ঈশ্বরের প্রতি বিশুদ্ধতা এবং গভীর ভালোবাসা নাম জপের মধ্য দিয়ে বিকাশ করি। রাম নামের মাহাত্ম্য বর্ণনা শুধু কথায় বলা যায় না। চলুন একটা ছোট্ট গল্প আমরা শুনি। যিনি রাম নাম জপ করেছিলেন এবং মানব জাতির কাছে পরিচিত সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বা পবিত্র গ্রন্থগুলির মধ্যে একজন মহান ঋষি এবং লেখক হয়েছিলেন। এটি ত্রেতা যুগের একটি গল্প যা হাজার হাজার বছর আগে ঘটেছিল। রত্নাকর নিষ্ঠুর এবং নির্ভীক চোর এবং শিকারী ছিলেন। তিনি গঙ্গা নদীর তীরে একটি বনে বাস করতেন এবং বনের মধ্য দিয়ে যাওয়া সমস্ত লোককে তিনি শিকার করতেন এবং তিনি অসংখ্য খুন করেছিলেন এবং ডাকাতি করেছিলেন এবং তার অমানবিক স্বভাবের জন্য তিনি কুখ্যাত ছিলেন। কথিত আছে যে সেই বনের পশু পাখিরাও তাকে ভয় পেত।
একবার রত্নাকর বনে লুকিয়ে শিকারের অপেক্ষায় ছিলেন। সেই সময় ঋষি নারদ ঈশ্বরের নাম গাইতে গাইতে সেই বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। রত্নাকর ঋষি নারদকে তো চিনতেন না। তিনি নারদের ওপরে ঝাঁপিয়ে পড়লেন এবং দাবি করলেন, তোমার যা আছে সব আমায় দাও, নইলে তোমাকে অর্থাৎ মৃত্যুর হুমকি দিল। ঋষি নারদ তার দিকে তাকিয়ে হাসলেন। তিনি সর্বদা ভগবান নারায়ণের ঐশ্বরিক নামে নিমজ্জিত ছিলেন বলে তার সত্তা থেকে প্রেম প্রভাবিত হচ্ছিল। তিনি বললেন, আমার কাছে শুধু পুরনো কাপড় আছে যা আমি পরি, আপনি যদি চান তবে তা দয়া করে নিয়ে যান। ঋষি নারদের নির্ভীকতা রত্নাকরকে অবাক করল এবং ঋষি নারদ চোখ থেকে বর্ষিত প্রেম তার নিষ্ঠুর হৃদয়কে গলিয়ে দিল। বিপদগামী হত্যাকারীর রূপান্তর দেখে ঋষি নারদ তাকে প্রেমের সাথে বুঝিয়েছিলেন যে জিনিসগুলো চুরি করা, প্রাণী হত্যা করা, তাদের সম্পত্তির জন্য মানুষকে খুন করা অত্যন্ত অন্যায়, পাপ। তিনি রত্নাকরকে বলেছিলেন যে রত্নাকর অনেক পাপ করেছে এবং তার কর্মের ফল তাকে ভোগ করতে হবে। তিনি উল্লেখ করেছিলেন যে রত্নাকরের পরিবার সহজেই তাদের জন্য বাড়িতে নিয়ে আসা সমস্ত সম্পদ এবং লুটপাটের অংশ গ্রহণ করবে, কিন্তু তার পরিবার কখনোই এই সম্পদ পাওয়ার জন্য রত্নাকর যে পাপ করেছিল তার অংশ কখনোই নেবে না। রত্নাকর খুব নিশ্চিত ছিল যে তার পরিবার তাকে খুব ভালোবাসে এবং তার পাপেরও ভাগীদার। তিনি ঋষি নারদকে তার জন্য অপেক্ষা করতে বললেন এবং তার পরিবারকে জিজ্ঞাসা করতে তার বাসভবনে গেলেন। যখন তিনি তার স্ত্রী ও সন্তানদের জিজ্ঞেস করেছিলেন, তারা সবাই তাকে বলেছিল যে তাদের জন্য খাদ্য ও সম্পদ আনা তার কর্তব্য। তিনি কিভাবে তার দায়িত্ব পালন করেছেন তা দেখা তাদের কর্তব্য নয় এবং তারা অবশ্যই তার দ্বারা কৃত পাপের কখনোই অংশীদার বা ভাগীদার হবে না। এই কথাটা শোনা মাত্রই রত্নাকর খুব কেঁপে উঠলেন। বুঝতে পারলেন যে ঋষি নারদ তাকে যা বলেছেন তা সত্য।
রত্নাকর ঋষি নারদকে যে স্থানে অপেক্ষায় রেখে এসেছিলেন সেখানে তিনি ছুটে গেলেন এবং তার পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করলেন। ঋষি নারদ রত্নাকরের মধ্যে অনুশোচনা ও অনুতাপ দেখেছিলেন। বছরের পর বছর ধরে রত্নাকরের করা জঘন্য পাপও তিনি দেখেছেন। তাই তিনি তাকে রাম নাম দিয়েছিলেন, মরা। ঠিক মরার উল্টোটা করলেই কিন্তু রাম হচ্ছে। তিনি তাকে সেই জায়গায় বসতে বলেছিলেন এবং তার সাথে দেখা করতে নারদমুনি যতক্ষণ না পর্যন্ত আসবেন ততক্ষণ পর্যন্ত এই নামটি তিনি উচ্চারণ করে যাবেন। রত্নাকর মার বা রাম বা এই সমস্ত কোনো কিছুরই অর্থ জানতেন না। তিনি বুঝতে পেরেছিলেন যে ঋষি নারদ তার শুভাকাঙ্ক্ষী, তাই তিনি তার নির্দেশগুলোকে পরোক্ষভাবে অনুসরণ করে চলছিলেন। সে একই জায়গায় বসে চোখ বন্ধ করে মার মারা মারা জপ করতে করতে পরবর্তীকালে সেটা রমা রাম রাম হয়ে গেল। তার একাগ্রতা গভীর ছিল এবং তিনি বছরের পর বছর ধরে এই নাম জপ করতে লাগলেন। তিনি যে জায়গায় বসেছিলেন সেই জায়গায় তার চারপাশ থেকে পিঁপড়েরা পাহাড় করে তাকে পুরো ঢেকে রেখেছিল। বহু বছর পর ঋষি নারদ সেই পথ দিয়ে যাচ্ছিলেন এবং তিনি আশেপাশে রাম নামের প্রতিধ্বনি অনুভব করতে পারলেন এবং রত্নাকরকে তিনি যেখানে শেষবার ছেড়ে গিয়েছিলেন সেইখানে একটি পিঁপড়ের ঢিপি দেখতে পেলেন। তিনি তখন সেই পিঁপড়ের ঢিপিটাকে সরিয়ে পরিষ্কার করে রত্নাকরকে ধ্যান থেকে জাগানোর জন্য ডাকলেন। রত্নাকর যখন চোখ খুললেন তখন ঐশ্বরিক উপলব্ধির আলোয় জ্বলে উঠল। ঋষি নারদ রত্নাকরকে ঋষি ঘোষণা করলেন। যেহেতু তিনি ভাল্মিকা বা অ্যান্টেল থেকে পুনর্জন্ম পেয়েছিলেন, তাই তাকে বাল্মীকি বলা হয়। ঋষি বাল্মীকি পরম শান্তি এবং আনন্দের সাথে নূতন জীবন শুরু করেছিলেন। তিনি একটি আশ্রম তৈরি করেছিলেন যেখানে তিনি রামায়ণ রচনা করেছিলেন। রাম, সীতা এবং লক্ষ্মণ যখন নির্বাসনে ছিলেন তখন তারা সেই আশ্রমে এসেছিলেন। অনেকদিন পর সীতা তার পুত্রদের নিয়ে এই আশ্রমে আশ্রয় নিয়েছিলেন। রামায়ণ আজ বিশ্বের সর্বাধিক পাঠিত এবং শ্রদ্ধেয় গ্রন্থগুলির মধ্যে একটি, এবং এটি একটি গুরুর দেওয়া রাম মন্ত্র জপ দিয়ে শুরু হয়েছিল।
আমাদের সাথে এই পবিত্র রাম নামটি রয়েছে, তাই আমরাও অবিরাম এই নাম জপ করে দৈব শান্তি লাভ করতে পারি। রাম জয় রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।